আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Beneficent নার্সারির ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন বা ইউটিউব থেকে দেখতেছেন, সকলেই দয়া করে আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে আপনারা যেখান থেকে দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে সকলে ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে থাকবেন। তো আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, যে গাছটি সম্পর্কে বলবো, আমরা সকলেই গাছটি সম্পর্কে জানি। হাইব্রিড উচ্চ ফলনশীল খাটো জাতের যে সুপারির জাত, সেটি আমি নিয়ে এসেছি আমার নার্সারিতে। আপনারা গাছগুলো দেখেন, খুবই সতেজ, খুবই সুন্দর, খুবই জোপালো। হাইট 3 ফিট, 3.5, 3 ফিট, 2.5 ফিট, 3.5 ফিট হবে, এরকম মধ্যে হবে। তো গাছগুলোর সাধারণত এই গাছগুলি আপনার 4 বছর 5 বছর ভিত্তিতে সঠিক পরিচর্যা করলে ফলন চলে আসবে। এগুলা রংপুরের বারোমাসি সুপারি। তাছাড়া সুপারি গাছের অনেক বৈশিষ্ট্য গুণাগুণ হচ্ছে যে এই গাছটি আপনারা বিশেষ করে খুব অল্প জায়গার মধ্যে আপনারা লাগাতে পারেন। গাছগুলো বেশি আপনার জায়গা নষ্ট করবে না, একবার সোজা স্ট্রেট উঠে যায়। আমরা সুপারি গাছ আমরা অনেকে জানি সুপারি গাছ বেশি জোপালো হয় না। তাছাড়া গাছটার আপনারা যে মাটিতে লাগাবেন, দোআঁশ বেলে মাটিতে, যাদের দোআঁশ বেলে মাটি আছে সেই মাটিতে সুপারি চাষটা একটু ভালো হয় ফলন। তাছাড়া সকল মাটিতে হয়, তবে একটু আস্তে ধীরে হয়। তো তাছাড়া সুপারি গাছটার লম্বা তেমন একটা বেশি হয় না, 20 থেকে 25 মিটার লম্বা হয়। গাছটি 20 থেকে 25 বছর টানা ফলন দিতে পারে। তো এই ধরনের খাটো জাতের হাইব্রিড উচ্চ ফলনশীল জাতের সুপারি চারা পেতে আপনারা আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।